আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমি কিন্তু আজকে কিন্তু অনেকগুলো ভিডিও তৈরি করতেছি আমি শুধু রমজান মাস উপলক্ষে। আপনারা কিন্তু আমার খেজুরের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর প্যাকেট করছি আজকে আমি, সবগুলো কিন্তু আজকে প্যাকেট করা হয়েছে, ওকে। আর মূলত আপনাদের দেখাই আমি কীভাবে প্যাকেট করছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খেজুরগুলো, দেখেন কি সিস্টেমে প্যাকেট করছি, দেখেন অনেক সুন্দর অসাধারণ সিস্টেমগুলো মাশাআল্লাহ। কিন্তু আমি আরও প্যাকেট করব, কিন্তু বর্তমানে তিনটা প্যাকেট করছি, আরও দুটা করতে হবে। কিন্তু দেখেন মাশাআল্লাহ কি অসাধারণ লাগে খেজুরগুলো, অসাধারণ এবং অসাধারণ খেজুরগুলো। প্রত্যেকটি বক্স কিন্তু আপনার, প্রত্যেকটি বক্স প্রত্যেকটি কার্টুন আপনার কত কিলো আছে, আপনার আছে পাঁচ কিলোর উপরে, ছয় কিলোর মতো আছে প্রত্যেকটি, ছয় কেজি ওজনের প্রত্যেকটি খেজুরের কার্টুন ছয় কেজির উপরে আছে মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু বিগ সাইজ, ওকে। জেলাক্সি নাম হচ্ছে জেলাক্সি নাম্বার ওয়ান, যেটাকে বলা হয় জেলাক্সি নাম্বার ওয়ান, এটা আপনাদের মাঝে তুলে ধরতেছি ইনশাল্লাহ। এবং খেজুরগুলো দেখেন এটি দেখতে কিসের মতো লাগে, এবং আমি আপনাদের দেখাচ্ছি এখান থেকে এখান থেকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। দেখেন তো আপনারা কমেন্টে বলবেন যে খেজুরগুলো যে প্যাকেট করলাম আমি, এটা কিসের মতো দেখতে লাগতেছে, এটা বলবেন। আর আমি আলহামদুলিল্লাহ কোটি কোটি শুক্রিয়া, এটা আমি নিজের হাতে তৈরি করছি, হুম এটা আমি নিজের হাতে বানাইছি খেজুরটা। এবং দেখেন আমি কীভাবে চার আমি চারার দিকে আপনাদের ঘুরে দেখাচ্ছি। এটি হচ্ছে প্রথম পার্ট, ওকে। এবং এই যে দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে প্রথম পার্ট, এবং এটা হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, এবং এটাও তৃতীয় পার্টের দিকে একটা আছে, ঠিক আছে। তো আমি কিন্তু প্রত্যেকটি খেজুর কিন্তু এভাবে প্যাকেট করি ইনশাল্লাহ। খেজুরগুলো আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ অসাধারণ খেজুরগুলো হয় এবং উন্নত মানের জেলাক্সি এটা, ঠিক আছে। আর এখন আপনাদেরকে বলবো যেটা বিষয় না, জেলাক্সি খেজুরটা আপনাদের যাদের প্রয়োজন, যারা কোনো বন্ধুবান্ধব বা কারো বিয়ের মধ্যে গিফট করতে চান এবং কারোকে রমজান মাস উপলক্ষে কোনো বড় নেতা ফেতা এবং বাংলাদেশে আছে না যে অনেক বড় এমপি মন্ত্রী, ওরা কিন্তু এই খেজুরটা বেশি চয়েস করে এবং এই খেজুরটা কিন্তু ওরা ওরা অনেক চয়েস করে, অনেক পছন্দ করে। এটা হচ্ছে জেলাক্সি এক নম্বর মালিকি মালিকি খেজুর, ওকে। আর আপনারা কিন্তু খেজুরটা নিতে পারেন, আপনারা নিলে কিন্তু আপনার কাছ থেকে অবশ্যই কম রেট রাখবো, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে, বাংলাদেশে পাঠানো যাবে। আমি আপনার দেখাচ্ছি কীভাবে পাঠাবো, আমরা আপনাকে দেখাচ্ছি ফার্স্ট টাইম। এই যে এটা কিন্তু আমি আরেকটা প্যাকেট করে রাখছিলাম, এটা হচ্ছে সেগাই, দেখতে পাচ্ছেন এটা সেগাই, এই দুটোর নাম হচ্ছে সেগাই, ওকে। এই দুটো আমরা কিন্তু এভাবে প্যাকেট করে রাখছি বর্তমানে, এই যেভাবে আমরা প্যাকেট করি, হ্যাঁ আপনার এইভাবে ওইটা করার পর আমরা এইভাবে ঢোকাই দেবো। এবং এইগুলো আমি কিন্তু প্যাকেট করছি, জায়গায় খেজুরটা কিন্তু আমি প্যাকেট করছি, এবং এটা জায়গায় ডানা পাশে মাছ দোল, এটা কিন্তু আমি নিজে প্যাকেট করছি নিজের হাতে, ওকে। আমরা কিন্তু প্রথম এইটা ইয়া ইয়া করার পর, ডেকোর করার পর এটা কিন্তু আমি একটা এই যে রেপিং কিস, এই কিসটা দিয়ে আমরা প্যাচ মারি, মারার পরে কিন্তু আমরা বিক্রি করার জন্য উপযোগী হয়, ঠিক আছে।
এবং আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দেখেন ফার্স্ট টাইম আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিন্তু জেলাক্সি সুক্কের রতব, ঠিক আছে, সুক্কের রতব খেজুর, এটা কিন্তু উন্নত মানের রতব এটা, ঠিক আছে। এবং আমি আপনাদেরকে আরও দেখাই যে আমাদের কাছে কী কী ধরনের খেজুর আপনাদের দেখাচ্ছি আমি। এটার নাম হচ্ছে সেগাই, সেগাই খেজুরটা সেম টু সেম এরকম, ওকে। তো আমি অতটুকু বলতে চাই, আপনারা কিন্তু আমাদের দোকানে আসতে পারেন, আসলে কিন্তু আপনাদের কাছ থেকে আমি কম রেট রাখবো ইনশাল্লাহ। আর আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি আমি কোন খেজুরটি বাছাই করে এসব করতেছি। দেখেন আমি কিন্তু এই জেলাক্সি খেজুরগুলো, এই যে এই খেজুরগুলো কিন্তু আমি এক পিস এক পিস বাছাই করে করে কিন্তু আমি এটা প্যাকেট করতেছি এরকমভাবে, ঠিক আছে। এটা জেলাক্সি খেজুর, উন্নত মানের জেলাক্সিটা দেখেন প্রত্যেকটি কার্টন কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। এবং আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর খেজুরগুলো দেখেন, এটা হচ্ছে জেলাক্সি, ওকে, জেলাক্সি বিগ সাইজ, মানে বড় সাইজ আর কি। তো ভিডিওটা আমি লং টাইম করবো না। আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনার খেজুরগুলো তো অনেক সুন্দর, দেখতে অসাধারণ লাগে, নতুন বছরের কিনা? অবশ্যই ভাই খেজুরগুলো নতুন বছরের এবং উন্নত মানের এটি খেজুর, ঠিক আছে। তো আমি অতটুকু বলতে চাই, আপনারা কিন্তু অবশ্যই আমাদের দোকানে আসবে, আসলে আপনার কাছ থেকে কম টাকা হবে এবং ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। এবং জেলাক্স খেজুরগুলো দেখেন আপনি, এটা কিন্তু অনেক সুন্দর খেজুরগুলো মাশাল্লাহ। আর জানেনই এটা দেখতে দেখতে পাচ্ছেন কিন্তু পোকা নাই, দেখতে যা একটু ইয়ার মতো কিন্তু পোকা না, এটা নর্মাল, ঠিক আছে, এটা ওকে আছে। এবং এইভাবে ঘোরা দিলে শেষ, ওকে, ফিটিং টু ফাটিং, ওকে। যেটি হোক, আমি ভিডিও ভিডিও লং টাইম করবো না, আমি শর্ট টাইম করার চেষ্টা করতেছি। আপনারা কিন্তু অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন, আসলে অবশ্যই আপনার কাছ থেকে কমপ্লিট টাকা হবে ইনশাল্লাহ। আর আপনারা যদি যাদের জেলাক্সি খেজুরের প্রয়োজন অবশ্যই আমার যোগাযোগ করবেন এবং সকল প্রকারের জেলাক্সি খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে একটি কথা বলি, আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকান সৌদি আরব রিয়াদ রাবুয়া চোদ্দো নম্বর খেজুর মার্কেট। আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন। এবং আমি এটা এটা কিন্তু অনেক সুন্দর করে প্যাকেট করছি এবং যাদের প্রয়োজন এই খেজুরটা আমার কমেন্ট বক্সে বলবেন এবং কমেন্টে জানাবেন যে ভাই আমি এই খেজুরটা প্রয়োজন, ওকে ইনশাল্লাহ। আর আমি ভিডিও লং টাইম করবো না, শর্ট টাইম করার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, আসলে আপনার কাছ থেকে কম টাকা হবে ইনশাল্লাহ, ওকে। আর আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আর আমার ভিডিও নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করতে পারবেন। সকল ভিডিও, সকল ধরনের খেজুর ভিডিও আমার মোবাইল ফেসবুক পেজে এবং ইউটিউব পেজে পেয়ে ইউটিউব ইউটিউবে পেজে পেয়ে যাবেন এবং ফেসবুক ও পেয়ে যাবেন এবং ইউটিউবে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার কথা আমাদের একটু ভুল হয়েছে, আপনারা ভুলগুলো তো মাইন্ডে নেবেন না। হ্যাঁ, অবশ্যই আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।